গত সপ্তাহে একটা ভিডিও দেখলাম আজিমপুরের, ওই যে যারা কবর খোঁড়ে না আজিমপুরে, প্রতিদিন নাকি তিরিশটা মিনিমাম তিরিশটা ওখানে দাফন হয়। তো ঢাকা সিটির এই লাখ লাখ মানুষ, আড়াই কোটি পৌনে তিন কোটি মানুষ এই ঢাকা সিটির ভিতরে বসবাস, ম্যাক্সিমাম তো আজিমপুরেই যায়, কারণ বনানীতে বড় লোকদের কবর, ওখানে গরিব মানুষ ঢুকতে পারে না। কথা কন না কেন? পঁচিশ বছরের জন্য এক কোটি টাকা দেওয়া লাগে বনানীতে। কয় কোটি? বোঝেন নাই মনে হয়। আপনার বাপ মারা গিয়েছে, আপনি বললেন যে বাবা আমি এই বুদ্ধিজীবী কবরস্থানে আমার বাপটারে শোয়াবো। গোরস্থানের লোকজন বলবে ঠিক আছে, কয় বছরের লাগে শোয়াইতে চাও? পঁচিশ বছরের লাগে, বিশ বছরের লাগে। বিশ বছরের লাগে দাও নব্বই লাখ, পঁচিশ বছরের জন্য দাও এক কোটি, তিরিশ বছরের জন্য দাও দেড় কোটি, এরকম টাকা আছে। আর আজিমপুরে কত? আজিমপুরে আপনি আপনার বাপ মাকে যদি দাফন করে আপনি যদি বলতে চান যে আমি এই কবরটা দশ বছর রাখতে চাই, তাহলে পাঁচ লাখ দেওয়া লাগবে। কয় লাখ? পনেরো বছরের জন্য দশ লাখ, বিশ বছরের জন্য পনেরো লাখ, পঁচিশ বছরের জন্য বিশ লাখ। মানে একটা কবর যদি আপনি পঁচিশ বছর ওখানে রাখতে চান কত লাখ দেওয়া লাগবে? বিশ লাখ। অনেক পাগল আছে এটাই করে, বুঝেন নাই? অনেক পাগল আছে বিশ লাখ টাকা দিয়ে এই কবরটারে রক্ষণাবেক্ষণ করে। আরে ভাই, তুই বিশ লাখ টাকা দিয়ে পঁচিশ লাখ টাকা দিয়ে রংপুরে একটা মসজিদ বানাইতে পারবি তোর বাপের নামে। তোর বাপের কবর যেখানে যায় যাক, তুই রংপুরে একটা মসজিদ বানায় দে, ওই মসজিদে সব তোর বাপের কবরে ঢুকবে। বুঝে না বাঙালি কোথায় ইনভেস্ট করতে হয়। দেড় কোটি টাকা কেন আমি বনানী কবরস্থানে দিয়ে আসবো? দেড় কোটি টাকা দিয়ে একটা এতিমখানা করা যায় বিশাল আকারের গ্রামগঞ্জে, একটা বৃদ্ধাশ্রম করা যায় যেখানে না হলে পঞ্চাশটা বুড়া বুড়ি রাখা যাবে। তো দেড় কোটি টাকা আমি কবরস্থানে কেন লাগাবো? কবর আমার বাপ তো ওখানে শুয়ে নাই ভাই, লাশ ম্যাক্সিমাম পৌঁছে যায়, ঠিক কিনা? হাড় গোড় থাকে। ও ওই যে কবর খুঁড়তেছে ভিডিওর মধ্যে দেখলাম, কোন চ্যানেল যেন নিউজ করছে আজিমপুরে, কবর ওদের কাছে মানুষের হাড্ডি এটা ডাল ভাত, বুঝেন নাই? এই হাল হাড্ডি নিয়ে দেখাচ্ছে, এই যে এটা পায়ের হাড্ডি, এই যে এটা হাতের হাড্ডি, এই যে এটা মাথার খুলি, মাথার খুলি নিয়ে এভাবে আবার নাচাইতেছে। কথা বুঝেন নাই? মানে এটা ওদের কাছে কোনো বিষয় না, এটা কোনো বিষয় না। আহা, এই তো জীবন, কত হুমড়া সুমড়া, কত প্রভাব প্রতিপত্তি, কত টাকাওয়ালা। মরার পরে রিক্সাওয়ালারও খোলা খুলি যেরকম, ওই পায়ের হাড্ডি যেরকম, ওই কোটিপতি ওই লোকটারও পায়ের হাড্ডি মাথার হাড্ডি একই। ওখানে কিন্তু আর কোনো বিভাজন নাই। যে কথা বলতেছিলাম, এই দুনিয়ার জিন্দেগির পরিসমাপ্তি একদিন ঘটে যাবে। কবরের এত দাম, কবরের পেছনে এত ইনভেস্ট করার দরকার নাই। কবর স্বাভাবিকভাবে রাখবেন, রাখার পরে যখন কবরের কয়েক বছর পর যখন নিশ্চিহ্ন হয়ে যাবে, স্বাভাবিকভাবেই গোরস্থান এলাকা ভিত্তিক ওই কবরের উপরে আর একটা কবর ঢুকবে, এটা জায়েজ আছে, ওই কবরের উপরে আর একটা কবর ঢুকবে। সবাই যদি জমি কিনা কবরস্থান বানাইতে থাকেন তাহলে এই পৃথিবী আর পৃথিবী থাকবে না, ওই দেশটা গোরস্থান হয়ে যাইব।
ঠিক কিনা বলেন? পুরো ঢাকা সিটির মধ্যে পৌনে তিন, এখন প্রায় তিন কোটি মানুষ। কয় কোটি? তিন কোটি মানুষকে কম মনে করতেছেন? সবাই যদি এখন বলে ফ্ল্যাটের মতো যে ভাই আমি এখানে কবর করব, এখানে কবর করবো, ঢাকা সিটি হয়ে যাবে গোরস্থান, মানুষ বসবাস করতে পারবে না। এই জন্য বাপকে দাফন করার পরে, মাকে দাফন করার পরে কবরস্থানে কবরটাকে সংরক্ষণ করার জন্য দেড় কোটি, দুই কোটি, পঁচিশ লাখ, বিশ লাখ খরচ করতে হবে। এটা আননেসেসারি, এটা পাগল, এরা বুঝে না। আমাদের কাছে আসেন, বুঝে দিই। বাপের জন্য যে টাকাটা ওই কবরস্থানে খরচ করবেন, এই টাকাটা এতিমখানায় দেন, এই টাকাটা মসজিদে দেন, এই টাকাটা লিল্লা বোর্ডিংয়ে দেন, এই টাকাটা কোনো বৃদ্ধাশ্রমে দেন। আপনার বাপ কবরে তো ওপরে টাইলস লাগাইছেন মার্বেল পাথরের, কয় টাকা দাম? সর্বোচ্চ এক লাখ। আর আপনার বাপকে আল্লাহ তাআলা জান্নাতে বালাখানায় ঢুকায় দিবে। সুবহানাল্লাহ বলেন না? আল্লাহ বোঝার তৌফিক দান করুক। আরো জোরে বলেন।